আসসালামু আলাইকুম বন্ধুরা, তো একটা S M P S power supply repair করেছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের ড্রাইভ করা রয়েছে ইউসি আটত্রিশ পঁয়তাল্লিশ আইসি। তো দেখতে পাচ্ছেন একদম আইসি অপটোকাপলার এবং এটা সব কিন্তু কিছু পুড়ে গিয়েছিল, ব্রিজ ডায়োডে শর্ট হয়ে গিয়েছিল। তো এটা আমি repair করেছি, এটা repair ভিডিও আমার গত ভিডিওতে দিয়েছি। তো এটা repair করা শেষ। এখন আমরা এই যে মসফেট লাগিয়েছি ছাব্বিশ এন পঁয়ষট্টি, অর্থাৎ ছাব্বিশ এম্পিয়ারের ছয়শো পঞ্চাশ ভোল্টের একটি মসফেট লাগিয়েছি। তো এটা আমরা এখন load test করব। তো load test করার আগে এটা আমরা চলুন দেখি এটা লাইন পাই কিনা। তো আমি এই যে সিরিজ লাইন থেকে প্লাস মাইনাস এই যে ইনপুট ভোল্টেজ দিয়ে রেখেছি। তো আমরা এখন চলুন লাইন দিয়ে দেখি যে আমাদের এখানে ভোল্টেজ আসে কিনা। তো আমি ফার্স্টে সিরিজে একটু চেক করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লাইন কিন্তু চলে এসেছে। আমাদের ভোল্টেজও কিন্তু এটার আউটপুট ভোল্টেজ পনেরোতে থাকে, এটার পনেরো ভোল্টেজের জন্য ফিডব্যাক করা আছে। তো আমাদের লাইন চলে এসেছে। এখন আমরা এটার load test করব এবং এটার ফ্রিকোয়েন্সি এবং ফ্রিকোয়েন্সি টেস্ট করব। তো ফ্রিকোয়েন্সি টেস্ট করার জন্য আমরা যে গেট গেট এবং সোর্স পিনের যে দুইটা তার বের করে রেখেছি, এই দুইটা, তো আমরা এখন এই যে অসিলোস্কোপের যে দুইটা প্রোব রয়েছে আমার, তো এই দুইটা এখন লাগাবো। তো মাইনাসটা এই যে সরাসরি আমার মাইনাসে লাগিয়ে দিব এবং যে গেট পিন, অর্থাৎ গেট পিন মসফেট এক নম্বর পিনটা আমি এই যে গেট পিনের সাথে লাগিয়ে দিলাম। এখন আমি আমার অসিলোস্কোপে পাওয়ার কানেকশন দিব। দেখতে পাচ্ছেন পাওয়ার দিচ্ছি, এই যে আমার অসিলোস্কোপে পাওয়ার দেওয়া হয়ে গেছে। তো ভোল্টেজটা সহ আমি দেখাবো। এই যে মাল্টিমিটার, আমার জায়গার আসলে স্বল্পতা, আমার টেবিলটা একদম ছোট, এই জন্য আসলে ব্রড করে আমি দেখাতে পারছি না। তো যাই হোক, এটা হলো আমার যে লোডের একটা ওয়্যার। তো এখন আমি load test করব। ফার্স্টে আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে দেখি যে আমাদের ফ্রিকোয়েন্সি বা লাইনটা আসে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লাইন দিয়েছি, এই যে আমাদের চলে এসেছে, কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সি কিন্তু দেখাবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইন পেয়েছি, কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সি শো করছে না। ফ্রিকোয়েন্সিটা কখন শো করবে? যখনই আমরা কোনো লোড দিব তখন কিন্তু ফ্রিকোয়েন্সিটা শো করবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন লোডটা টেস্ট করব। সেটাই যে আমি কামড়ির মাধ্যমে একটা তার দিয়ে, অর্থাৎ আউটপুট লোডে যে আমার ওয়্যার রয়েছে এটার মাধ্যমে আমি এখন load test করব। এখানে কিন্তু ভোল্টেজ পনেরো ভোল্টেজ রয়েছে, তারপর আমি এটা ইউজ করতেছি লোড দেওয়ার জন্য। তো আমি এখন load test করব, আপনারা মিটার এবং অসিলোস্কোপের দিকে খেয়াল করবেন। তো বডিতে কিন্তু আমাদের এই যে শর্টকি ডায়োডের বডিতে কিন্তু পজিটিভ ভোল্টেজ থাকে, নেগেটিভটা আমি লোডের সরাসরি এটা একটু এগিয়ে আনি, নেগেটিভটা সরাসরি আমি বোর্ডে দিয়েছি এবং পজিটিভটা এখন এভাবে কানেকশন দিব। তো দেখুন কিন্তু মসফেটে কিন্তু কোনো হিটসিং লাগানো নেই বন্ধুরা, দেখুন। আর মিটারের দিকেও খেয়াল রাখুন, দেখছেন কোনো ভোল্টেজ ড্রপ নাই, চোদ্দো চোদ্দো পয়েন্ট আটানব্বই, অর্থাৎ আমাদের প্রায় পনেরো ভোল্টেজ ফিক্স আছে। দেখতে পাচ্ছেন আমাদের আউটপুট লোড চলছে। আমরা যখনই লোড দিচ্ছি তখন কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সি দেখা যাচ্ছে। তো আমাদের ফ্রিকোয়েন্সিটা এই আটত্রিশ কিলো হার্টজে কাজ করছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে কিন্তু এটা কাজ করছে, দেখতে পাচ্ছেন। আবারও লোড দিচ্ছি, ভোল্টেজে কিন্তু তেমন একটা ড্রপ হচ্ছে না। তো আপনারা চাইলেই এই ধরনের repair করতে পারেন এইসব চার্জার ফেলে না দিয়ে। রিপেয়ারের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এটা কিভাবে repair করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখুন কি সুন্দর load test করতেছি। যারা যারা এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।